কংগ্রেস বিধায়ক সুদীপ বর্মনকে শিয়াল বলে আখ্যায়িত করলেন বিজেপি রাজ্য সভাপতি মাননীয় রাজীব ভট্টাচার্য কেন শিয়াল বললেন সুদীপ বর্মনকে দেখুন বিশেষ বক্তব্য কয়েকদিন আগে উদয়পুরে গিয়ে সুদীপ বাবু কয়েকদিন আগে উদয়পুরে গিয়ে শিয়াল যেমন ডাক দেয় সেই রকম শিয়ালের ডাক দিয়েছেন খুব ভালো কথা শেয়ালের ডাক দিয়েছেন উনি মানে ত্রিপুরা রাজ্য গণতন্ত্র প্রিয় মানুষ শেয়ালের ডাক উনি দিতেই পারেন তাতে আমাদের কোনো অসুবিধা নেই তবে ছোট্ট করে একটা গল্প তার সঙ্গে মনে পড়ছে আপনারা সবাই ছোটবেলায় নিশ্চয়ই এই গল্পটাও পড়েছেন যে একটা জঙ্গল থেকে একটা শেয়াল দল ছুট হয়ে একটা মানে যারা যেখানে মানুষ থাকে হ্যাঁ তো মানুষের গ্রামে গিয়ে পৌঁছেছে তার হার বা কোনো কিছু করার জন্য তো যাওয়ার সময় যখন গিয়ে ওই শিয়ালরা মুরগি টুরগি ধরে বা কোনো কিছু খাওয়া বাড়িতে যাওয়ার সময় যাওয়ার পর যখন মুরগি চুরি করে আসছিল তখন ওই যে গৃহ গৃহ মানে গৃহস্থ তো উনি দেখে ফেলেন এবং শিয়ালকে খুব তাড়া করেন যে শিয়াল মুরগি নিয়ে যাচ্ছে তখন হঠাৎ করে দুপা বাড়িতে আপনারা জানেন যে ওই গামলার মধ্যে নীলের জল ওই সার্পের জল সব গুলে রাখে তো শিয়াল তো এই নীলের জলে পড়ে যায় তো নীলের জলে পরে উঠে আবার দৌড় দেয় তো হঠাৎ করে তার শরীর পুরো নীল হয়ে যায় তো যখন জঙ্গলের মধ্যে প্রবেশ করে তখন অন্য থেকে অন্য যারা জীব বাঘ সিংহ তারা তো দেখে বলে আরে এটা কোন ধরনের প্রভু আবার হ্যাঁ তো কিন্তু শিয়ালরা কিন্তু আবার চিনে ফেলেছে আরি এটা তো শিয়াল তারা কিছু বলছে না তো হঠাৎ করে তো ওনাকে স্বাগতম তাগতম জানিয়ে ওই শিয়ালকে নিয়ে ওই যে জঙ্গলের রাজা হিসাবে ঘোষণা করা হয়েছে রাজাকে উপরে বসিয়ে সিংহ ভাগ ওনাকে খাওয়ার টাওয়ার দিচ্ছে আর এই প্রভু এসছেন প্রভুরা প্রভুকে সেবা যত্ন করতে হবে কিন্তু অন্য শিয়ালরা কিন্তু টের পেয়ে গেছে জারি কিছুক্ষণ পরে পরেই তো সেই ভাবমূর্তি নষ্ট হবে তো কিছুক্ষণ পর যখন সন্ধ্যা হয় হয় প্রায় এমন সময় যে অন্য শিয়ালরা যারা টের পেয়েছিল অন্য শিয়ালরা তার মধ্যে একজন হুক্কা হুয়া করে ডাক দিয়েছে আর ওই যে মহারাজ যিনি মানে তাদের তো সহজাতি একটা শিয়াল যদি এরকম ডাক দেয় দেখবেন সব শিয়াল ডাকা শুরু করবে তো ওই যে নীল রঙের শিয়ালটা যে দুবাবাড়ি থেকে কালার পাল্টি এসছিল সেও হঠাৎ করে তার জুন যখন শিয়াল অন্য শিয়ালরা তখন ডাক শুরু করেছে উনিও ডাক আটকাতে পারেনি উনিও সেই ডাক দিয়েছেন তারপর সমস্ত বাঘ সিংহ সবাই মিলে এই জঙ্গল থেকে এই বন থেকে তাকে বিতাড়িত চিরদিনের জন্য বিতাড়িত করা হয় তো কাজেই এই যে ভোট চোর চোর বলে হুক্কা হুয়া করছেন দরকার যে তাদের সময়ে বা তাদের নেতা নেত্রীদের কি কি ঘটনা ঘটেছিল সেগুলিও জনসমক্ষে তোলা ধরা দরকার তো শুনলেন শিয়ালের গল্পই শোনালেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনকে সংসদ বিজেপি প্রেসিডেন্ট ত্রিপুরার মাননীয় রাজীব ভট্টাচার্য এই গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন